আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, ভারতের সঙ্গে চুক্তি নিয়ে গণতন্ত্র মঞ্চের সংবাদ সম্মেলন। এরপর জানিয়ে দিব সমাবেশে সহযোগিতার আশ্বাস দিয়েছে পুলিশ, বললেন অ্যানি। জানিয়ে দিব খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এতিমদের মাঝে ছাগল সদকা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে এতিমদের মাঝে দুইটি ছাগল সদকা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সাতাশে জুন দুপুরে রাজধানীর পশ্চিম মালিবাগের একটি এতিমখানায় দুটি ছাগল জবাই করে এতিমদের মাঝে দুপুরের খাবারের আয়োজন করা হয়। এদিকে ককটেল মারার পর গুলি করে আওয়ামী লীগ নেতাকে হত্যা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ককটেল বিস্ফোরণের পর গুলি করে জেলা পরিষদের এক সদস্য সহ দুইজনকে হত্যা করা হয়েছে। জানিয়ে দিব চট্টগ্রামে ভয়াবহ আগুনে তিনজনের মৃত্যু। চট্টগ্রাম নগরীর রিয়াজউদ্দিন বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অগ্নিদগ্ধ হয়ে তিনজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও চারজন। পুড়ে গেছে বাজারের বেশ কিছু দোকান। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট নির্বাচন, সরে দাঁড়ালেন এক প্রার্থী, প্রতিদ্বন্দ্বিতা করবেন যারা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন। এরপর পদটি শূন্য হয়ে যায়। নতুন করে নির্বাচনের তারিখ ঘোষণা করে গার্ডিয়ান কাউন্সিল। এই ঘোষণা অনুসারে দেশটিতে আজ শুক্রবার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারতের সঙ্গে চুক্তি নিয়ে গণতন্ত্র মঞ্চের সংবাদ সম্মেলন। ভারতের সঙ্গে সম্পাদিত স্মারক এবং চুক্তিসমূহকে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণকারী এবং অসম উল্লেখ করে এর প্রতিবাদে আগামী পাঁচই জুলাই ঢাকায় বিক্ষোভ সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। বৃহস্পতিবার সাতাশে জুন রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মঞ্চের সমন্বয়ক এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এই কর্মসূচি ঘোষণা করেন। সংবাদ সম্মেলন থেকে অবিলম্বে এসব স্মারক এবং চুক্তি বাতিলের দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লব ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল আলম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন পাটোয়ারি বক্তব্য দেন। সম্পাদিত চুক্তি এবং সমঝোতার বিরোধিতা করে গণতন্ত্র মঞ্চের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারতের সঙ্গে হওয়া এসব চুক্তি কোনটি বাংলাদেশকে লাভবান করবে না, বরং Bangladesh এর নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে তুলবে। অভিন্ন নদীর পানি বন্টনের বিষয়ে বলা হয়, পানি ব্যবস্থাপনা নিয়ে দুই দেশের মধ্যে বহু বছর কথাবার্তা হচ্ছে। একমাত্র গঙ্গা চুক্তি ছাড়া আরও মাত্র তেপ্পান্নটি যৌথ নদী আছে, সেগুলো কোনোটা নিয়ে আমরা চুক্তি করতে পারিনি। তিস্তার চুক্তি দু হাজার একুশ সালে প্রস্তুত হলেও তা স্বাক্ষর হয়নি। এই চুক্তি Bangladesh এর মানুষের প্রাণের দাবি। এর সঙ্গে আমাদের উত্তরাঞ্চলের দুই কোটি মানুষের ভাগ্য জড়িত। এই চুক্তির বিষয়ে ভারতের দিক থেকে অঙ্গীকার ছিল, কিন্তু এবার ঘোষণায় এই চুক্তি নিয়ে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি নেই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক আবু ইউসুফ সেলিম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের ইমরান ইমন, গণসংহতি আন্দোলনের মনির উদ্দিন পাপ্পু, জেএসডির কে এম জাবের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মোজাম্মেল হোসেন চৌধুরী, মোস্তাক, নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সদস্য রাজ্জাক সজীব প্রমুখ নেতারা। সমাবেশে সহযোগিতার আশ্বাস দিয়েছে পুলিশ। অ্যানি খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী উনত্রিশে জুন রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে বিএনপি। এই সমাবেশের অনুষ্ঠানে বিএনপিকে সহযোগিতার আশ্বাস দিয়েছে পুলিশ। বৃহস্পতিবার সাতাশে জুন দলের যুগ্ম সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। এর আগে ওই সমাবেশের অনুমতি চেয়ে ছাব্বিশে June Dhaka metropolitan police D M P commissioner বরাবর একটি চিঠি দেয় বিএনপি, যা দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত ছিল। এ বিষয়ে কথা বলতে বিকেলে শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নেতৃত্বে বিএনপির তিনজন নেতা ডিএমপির কার্যালয়ে গিয়ে অতিরিক্ত কমিশনার এ কে এম হাফিজ আক্তারের সঙ্গে কথা বলেন। বিএনপির সূত্র থেকে জানা গেছে, বিএনপির প্রতিনিধি দল যখন ডিএমপির কার্যালয়ে যায় তখন ডিএমপির কমিশনার হাবিবুর রহমান তার দপ্তরে ছিলেন না। পরে তারা ডিএমপির অতিরিক্ত কমিশনার এ কে এম হাফিজ আক্তারের সঙ্গে সমাবেশের বিষয়ে কথা বলেন। এ বিষয়ে বিএনপির প্রতিনিধি দল শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে পুলিশের সহযোগিতা চেয়ে পুনরায় দলের একটি চিঠি পৌঁছে দেন। ডিএমপির অতিরিক্ত commissioner A K M Hafiz Akhtar বলেন, তারা বিএনপির তিন নেতা একটি আবেদন রেখে গেছেন, এটা কমিশনার দেখে সিদ্ধান্ত নেবে। ডিএমপির কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। তার নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা উনত্রিশে জুন ঢাকায় সমাবেশের কর্মসূচি পালন করব। সে অনুযায়ী আমরা অবহিত করার জন্য একটি চিঠি রেখে এসেছি। পুলিশ শান্তিপূর্ণ সমাবেশে তাদের সহযোগিতার আশ্বাস দিয়েছে। এই সমাবেশ থেকে যে আওয়াজ তৈরি হবে তাতে বেগম খালেদা জিয়াকে মুক্তি করতে বাধ্য হবে সরকার। বিএনপির প্রতিনিধি দল আরও ছিলেন দলের যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। বিএনপির প্রতিনিধি দলের এক সদস্য কালবেলাকে জানান, পুলিশ তাদের মৌখিকভাবে সমাবেশের অনুমতি দিয়েছে। এর আগে পুলিশের পক্ষ থেকে জানতে চাওয়া হয় সমাবেশে কত লোক হবে। আমরা বলছি মোটামুটি লোকজন হবে, তবে সেটা একটা পর্যায়ে থাকবে।
খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এতিমদের মাঝে ছাগল সদকা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এতিমদের মাঝে দুইটি ছাগল সদকা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সাতাশে জুন দুপুরে রাজধানীর পশ্চিম মালিবাগের একটি এতিমখানায় দুইটি ছাগল জবাই করে এতিমদের দুপুরের খাবারের আয়োজন করা হয়। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম, নির্বাহী কমিটির সদস্য তরিকুল আলম তেনজিং, যুবদল নেতা সাইদ ইকবাল মাহমুদ টিটু, শেখ আব্দুল হালিম খোকন, আহসানুদ্দিন খান শিপন, আসাদুজ্জামান পলাশ। আর উপস্থিত ছিলেন মেহবুব মাসুম শান্ত, স্বেচ্ছাসেবক দলের সারোয়ার ভূঁইয়া রুবেল, গোলাম মোর্শেদ, রাসেল খান, জিশান সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা। ককটেল মারার পর গুলি করে আওয়ামী লীগ নেতাকে হত্যা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ককটেল বিস্ফোরণের পর গুলি করে জেলা পরিষদের এক সদস্য সহ দুইজনকে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার সাতাশে জুন রাতে রানীহাটি কলেজের সামনে এই দুর্ঘটনা ঘটায় দুর্বৃত্তরা। নিহত জেলা পরিষদ সদস্যের নাম আব্দুস সালাম। তিনি শিবগঞ্জ উপজেলা নয়ালাভাঙ্গা ইউনিয়নের মোহাম্মদ এরতাজ আলীর ছেলে। তিনি ওই ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। নিহত অপর জনের নাম মতিন আলী। তিনি রানীহাটি ফতেহপুরের মৃত আব্দুল মান্নানের ছেলে। পেশায় তিনি শিক্ষক ছিলেন। তিনি সালামের সঙ্গে যে স্থানে উপস্থিত ছিলেন, স্থানীয়রা জানান, রানীহাটি কলেজের সামনে থাকা আশ্রয়ণ প্রকল্পের কাছে বসেছিলেন আব্দুস সালাম সহ তার সঙ্গীরা। এ সময় দুর্বৃত্তরা আতর্কিতভাবে হামলা চালায়। দুর্বৃত্তদের ককটেল বিস্ফোরণ এবং গুলিতে ঘটনাস্থলেই নিহত হন আব্দুস সালাম। এ সময় গুলিবিদ্ধ অবস্থায় মতিন আলীকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের চিকিৎসক ডক্টর মিম ইফতেখার জাহান বলেন, রাত নয়টায় মতিন আলীকে এখানে নিয়ে আসা হয়। তার মাথা এবং পায়ে গুলিবিদ্ধ অবস্থায় ছিল। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে হাসপাতালে আনার পথে তার মৃত্যু হয়েছে। শিবগঞ্জ থানার ওসি সাজ্জাদ হোসেন বলেন, নয়লাভাঙ্গা এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের দীর্ঘদিনের বিরোধ রয়েছে। এক পক্ষের নেতৃত্ব দেন আব্দুস সালাম। এই বিরোধের জের ধরে তাদের হত্যা করা হয়েছে বলেও ধারণা করা হচ্ছে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন সরে দাঁড়ালেন এক প্রার্থী, প্রতিদ্বন্দ্বিতা করবেন যারা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন। এরপর পদটি শূন্য হয়ে যায়। নতুন করে নির্বাচনে তারিখ ঘোষণা করে গার্ডিয়ান কাউন্সিল। এই ঘোষণা অনুসারে দেশটিতে আজ প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ইরানের গার্ডিয়ান কাউন্সিলের তথ্য মতে দেশটির চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে নির্বাচনের আগ মুহূর্তে এক প্রার্থী পদত্যাগ ঘোষণা দিয়েছেন, ফলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন পাঁচ প্রার্থী। চীনের সংবাদ মাধ্যম সিনহুয়ার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রেসিডেন্ট প্রার্থী এবং দেশটির ভাইস প্রেসিডেন্ট গাজী তাহের হাশেমি নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের এক পোস্টে তিনি পদত্যাগের ঘোষণা দেন। ইরানের নির্বাচন সংক্রান্ত দেখভালের দায়িত্বে থাকা গার্ডিয়ান কাউন্সিল জানিয়েছে, নির্বাচনে প্রার্থিতা অনুমোদন করা ছয় প্রার্থীর মধ্যে পাঁচজন রক্ষণশীল এবং একজন মধ্যপন্থী। কাউন্সিল অনুমোদিত প্রার্থীরা হলেন পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ, পরমাণু কর্মসূচি বিষয়ক সাবেক মধ্যস্থতাকারী সাইদ জালিলি, সাবেক রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তফা পৌর মোহাম্মাদি, তেহরানের মেয়র আলী রেজা জাকানি, বর্তমানে ভাইস প্রেসিডেন্ট আমির হোসাইন গাজিজাদেহ হাশেমি এবং পার্লামেন্ট সদস্য মাসুদ পেজেশকিয়ান। এর আগে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার বরাতে সংবাদ মাধ্যম জানায়, ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে আটাশে জুন এই নির্বাচন অনুষ্ঠিত হবে।